সিরিয়ায় বিপুল পরিমাণ রাসায়নিক অস্ত্রের মজুদ থাকতে পারে বলে শঙ্কা জাতিসংঘের রাসায়নিক অস্ত্র নিরস্ত্রীকরণ সংস্থা বা OPCW। সিরিয়ার সেনাঘাঁটিগুলো ইসরায়েলে চলমান হামলার জেরে রাসায়নিক ছড়িয়ে পড়তে পারে এমন ধারণার জেরে আতঙ্ক ছড়িয়েছে আরও। সরেজমিনে পর্যবেক্ষণে দেশটিতে বিশেষ পর্যবেক্ষক দল পাঠিয়েছে OPCW। বিদ্রোহী এইচটিএস গোষ্ঠীর দাবি, রাসায়নিক অস্ত্র থেকে সুরক্ষায় ব্যবস্থা নিচ্ছে তারা।
বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর সিরিয়ায় ইসরায়েলের করা ৫ শতাধিক হামলার অন্যতম টার্গেট সেনাঘাঁটি ও অস্ত্রাগার। আল-কুতাইফা এলাকায় ছোড়া বোমার আঘাতে ক্ষতিকর রাসায়নিক ছড়িয়ে পড়ার শঙ্কা জানিয়েছিল সংবাদ মাধ্যম আল জাজিরা। যদিও তেমন কিছু হয়নি বলে নিশ্চিত করেছে সিরিয়ার সিভিল ডিফেন্স। আসাদ প্রশাসনের পতনের পর এখন অন্যতম আলোচিত বিষয় সিরিয়ার রাসায়নিক অস্ত্রের ভবিষ্যৎ। বাশারকে উৎখাত করা বিদ্রোহী এইচটিএস গোষ্ঠী আশ্বাস দিয়েছে, আন্তর্জাতিক সহায়তায় রাসায়নিক অস্ত্র থেকে সুরক্ষায় ব্যবস্থা নেবে তারা। বিদ্রোহীদের এমন মন্তব্যকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে কথার সাথে কাজের মিল দেখতে চায় পেন্টাগন।
In terms of what this leader is saying on the ground about chemical weapons, I mean, these are good things.
রাসায়নিক অস্ত্র নিয়ে সিরীয় নেতারা যা বলছেন তা ইতিবাচক। এমন অবস্থানকে স্বাগত জানাই। তবে কাজেও তার প্রমাণ দিতে হবে। আমাদের সাথে যেসব পক্ষের যোগাযোগ রয়েছে, বিষয়টি নিয়ে তাদের সাথে কাজ করব।
We welcome this type of rhetoric, but we have, actions have to meet words as well. So we're going to continue to work with the groups that we have relationships with.
focus হলো এসব অস্ত্র যেন ভুল হাতে না পড়ে।
Again, our
এর আগে সিরিয়ায় আসাদের বিপুল পরিমাণ রাসায়নিক অস্ত্রের ভান্ডার থাকতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। সম্ভাব্য জায়গাগুলো নজরদারিতে রাখার কথাও জানিয়েছে। এই ইস্যুতে আলোচনায় নির্বাহী কাউন্সিলের জরুরি বৈঠকের ডাক দিয়েছে রাসায়নিক অস্ত্র নিরস্ত্রীকরণ সংস্থা OPCW। বিশেষ পর্যবেক্ষক পাঠানোর পদক্ষেপও নেওয়া হয়েছে। ২০১১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর থেকে অন্তত ২৬২ বার রাসায়নিক অস্ত্রের ব্যবহার করেছে আসাদ প্রশাসন। প্রাণ হারিয়েছে প্রায় ৩,৫০০ মানুষ। ২০১৩ সালে আন্তর্জাতিক রাসায়নিক অস্ত্র বিষয়ক কনভেনশনে যোগ দেয় সিরিয়া। এরপর ১৩০০ টন নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ধ্বংসের দাবি করেছিল দেশটি। তবে অভিযোগ রয়েছে, কর্মসূচি চালিয়ে গেছে আসাদ প্রশাসন। Dorothy Tasrin, Jamuna news.